ইরানের ইসলামী বিপ্লবের প্রাণপুরুষ এবং ইরান ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল খামেনী তারই উত্তরসূরি হিসেবে বর্তমানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় এবং রাজনৈতিক নেতা হিসেবে দায়িত্ব পালন করে আসছেন Ayatollah Ali Khamenei. Ayatollah Ruhollah Khomeini এবং আয়াতুল্লাহ আলী খামেনী তাদের নামে অদ্ভুত সাদৃশ্যতার কারণে অনেকেই বিভ্রান্ত হয়ে থাকেন। ইরানের সাবেক এবং বর্তমান সুপ্রিম লিডারের নামের মধ্যে এত সাদৃশ্য কেন এবং তাদের দুজনকেই কেন আয়াতুল্লাহ বলা হয় সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। আয়াতুল্লাহ হলো একটি ধর্মীয় উপাধি বা টাইটেল। এটি সাধারণত কোনো নাম নয়। ইসলামের শিয়া অনুসারীদের মধ্যে যারা অনেক উচ্চ স্তরের ধর্মীয় জ্ঞান অর্জন করেন, যারা ইসলামী আইন ও দর্শনের বড় পণ্ডিত হিসেবে স্বীকৃত, যাদের ফতোয়া দেওয়ার ক্ষমতা থাকে, তাদেরকে আয়াতুল্লাহ বলা হয়। আয়াতুল্লাহ শব্দটির অর্থ আল্লাহর নিদর্শন। অর্থাৎ একজন মানুষ যখন তার জীবন, চিন্তা ও বিচার দ্বারা আল্লাহর পক্ষ থেকে পাঠানোর দিক নির্দেশনার মতো বিবেচিত হয়, তখন তাকে আয়াতুল্লাহ বলা হয়। শিয়া মুসলিম সমাজে এটি অত্যন্ত সম্মানজনক একটি উপাধি, যা ধর্মীয় নেতৃত্বের প্রতীক। আয়াতুল্লাহ হওয়ার জন্য একজন ব্যক্তিকে সর্বপ্রথম মুজতাহিদ হতে হয়। একজন মুজতাহিদকে অন্য কারো ফতোয়ার ওপর নির্ভর করতে হয় না। তিনি নিজে ধর্মীয় গবেষণা করে সিদ্ধান্ত নিতে পারেন। যারা ২০ বছর বা তার বেশি সময় ধরে ইসলামী আইন, দর্শন, যুক্তিবিদ্যার ওপর চর্চা করেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হন, তাদেরকে মুজতাহিদ বলা হয়। মুজতাহিদদের পরবর্তী ধাপ হল আয়াতুল্লাহ। সকল আয়াতুল্লাহই মুজতাহিদ, তবে সকল মুজতাহিদ আয়াতুল্লাহ নন। তবে আয়াতুল্লাহর চেয়েও বড় টাইটেল আছে, যেমন আল উজমা বা আয়াতুল্লাহ উল উজমা, যার মানে সবচেয়ে বড় আয়াতুল্লাহ, এবং মারজায়ে তাকলিদ। সাধারণত সর্বোচ্চ নেতাকে এসব উপাধি দেওয়া হয়। প্রতিটি যুগে শিয়া মুসলিমরা এমন একজন বা একাধিক মারজার ফাতোয়া অনুযায়ী জীবন পরিচালনা করেন। এদের ফতোয়া মানা ফরজের মতো বিবেচিত হয়। ইরানে Ayatollah Khamenei হল বর্তমানে সবচেয়ে বড় মারজাদের একজন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল খামেনী ছিলেন একজন সর্বোচ্চ ধর্মীয় নেতা। তাই তার নামের শুরুতে আয়াতুল্লাহ উপাধি রয়েছে এবং তার নামের শেষে থাকা খোমেনি এসেছে তার জন্মস্থান ইরানের খোমেন শহর থেকে।
কোনো ব্যক্তির জন্মস্থান নামের শেষে নির্দেশন করাকে বলা হয় নিসবা, যা এক ধরনের উপাধির মতোই কাজ করে। ইসলামী ঐতিহ্য এইভাবে অনেক আলেম বা বড় বড় পণ্ডিতদের নামের শেষে তাদের জন্মস্থানের নাম যোগ করে তাদের পরিচয় সুনির্দিষ্ট করা হয়। যেমন ইমাম গাজ্জালি, ইমাম বোখারি। তাদের নামের শেষে থাকা গাজ্জালি ও বোখারি শব্দগুলো ইরানের গাজ্জাল ও উজবেকিস্তানের বোখারা শহর থেকে এসেছে। এরকম আরেকটি প্রচলিত ভুল ধারণা রয়েছে শাহ অলিউল্লাহ দেহলভিকে নিয়ে। তিনি উপমহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন হাদিস বিশারদ এবং ধর্মীয় পণ্ডিত। অনেকেই ভুল করে মনে করেন তার নামের শেষে দেহলভি যুক্ত কেন, কিন্তু শব্দটি আসলে দেহলভি নয়, দেহলভি। দেহলভি শব্দটি একটি নিসবা বা উপাধি, যা সাধারণত দিল্লি শহরের সাথে সম্পর্কিত ব্যক্তিদের বোঝাতে ব্যবহৃত হয়। এটি একটি ফার্সি শব্দ যার অর্থ হল দিল্লির বাসিন্দা বা দিল্লি থেকে আগত। একইভাবে আয়াতুল্লাহ রুহুল খামেনি হল খোমেন থেকে আগত, কিন্তু বর্তমানে আয়াতুল্লাহ আলী খামেনি আবার খোমেন থেকে আগত নন। এখানে খামেনি হল তার পারিবারিক নাম, এটি বরং তার বংশ পরিচয়ের অংশ। আয়াতুল্লাহ রুহুল খামেনি এবং আয়াতুল্লাহ আলী খামেনি দুজনেই খোমেনি এবং খামেনি নামে যেমন কাছাকাছি, তেমনি চিন্তাধারাও অনেকটা একই সুরে বাঁধা। তবে ইতিহাসে তাদের ভূমিকা আলাদা, সময়কাল ভিন্ন। কিন্তু ইরানে ইসলামী শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু হিসেবে দুজনেই অমলিন ছাপ রেখে গেছেন এবং যাচ্ছেন। ইরানের উপকূলে অবস্থিত হরমুজ প্রণালী কেন বিশ্ব রাজনীতিতে এত গুরুত্বপূর্ণ জানতে চাইলে অজানা অধ্যায়ের এই ভিডিওটি দেখে নিন। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হলেও আপনাদের অফুরন্ত ভালোবাসা ও সমর্থনের জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের প্রতি একটি বিনীত অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের প্রকাশিত নতুন কোনো ভিডিও আপনি মিস না করেন। আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে আগ্রহী তা কমেন্ট করে জানাবেন। যদি আপনি ফেসবুকে আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো করতে ভুলবেন না। আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসা ও সহানুভূতি আমাদের আরও ভালো কিছু করার অনুপ্রেরণা দেয়। আপনাদের পাশে থাকে আমাদের এগিয়ে চলার শক্তি। সবার প্রতি অনেক শুভকামনা ও ভালোবাসা রইল।